হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজ আমি পুরো অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। আমি আজ গিয়েছিলাম পশুহাট, শ্রীরামপুর পশুহাটে। তো জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছো, এটা বসে হলো রয়ঘাটে। তো প্রচুর রকমের মাছ, ও আমাকে বলছিল যে এই মাছটা নিবি, তো আমার একটু মাছ ইচ্ছা আছে নেওয়ার, জানি না কবে নিতে পারবো। তো মানে অনেক কিছু পাখি, গাছ, বা তারপর কুকুর, সব কিছু শেয়ার করব। তো আমি ঘুরে ঘুরে যতটুকু দেখেছি, এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। তারপর তোমার মানে কুকুর, মানে এক একটা কুকুর কি সুন্দর, মানে চুপচাপ বসে আছে, এ আছে, দেখো মানে কি সুন্দর মনে হচ্ছে মানে ধরে চটকে দিই। তো কুকুরগুলো দেখো যে কি আছে না আছে, আমি অনেকেরই নাম জানি না যে কি কি কুকুর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রেমের নলে জ্বালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি। তোমায় রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুক্তা
আসলে এতটাই রোদ্দুর উঠেছে, মানে কুকুর বলো মানে যে কোনো পশু পাখি, মানে খুবই মানে কষ্টের একটা এ। তো এত রোদ্দুর, এত রোদ্দুর, আমরা আর একটুখানি ঘুরে মানে কিছুই কিনিনি, জাস্ট দেখছিলাম। আবার এখানে মানে মাছও আছে, বাইরেও ছিল মাছ, এখানেও অনেক ধরনের মাছ আছে। তারপর মাছের খাবার, পাখির খাবার, অনেক কিছু, অ্যাকোয়ারিয়াম আছে, মানে টব আছে, ফুল গাছ বসানোর যে টব, সব কিছু আছে। তো আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে কতটা রোদ্দুর উঠেছে, মানে তাদের তাহলে ওদের কি কষ্ট হচ্ছে। তো আমাদের এতই ঘুরে কষ্ট হয়েছে, আমরা বাইরে এসে একটু আখের রস খেয়ে নিয়েছিলাম। তো ও আর আমি একটু আখের রস খেয়ে, তো আখের রসটা মানে সে কেমন একটা লাগছিল, মানে মনে হচ্ছিলো সেই নুন লেবুর জল খাচ্ছি, মানে ভালো লাগছিল না। তো যাই হোক, এটা খেয়ে বাড়ি চলে এসেছি, আর রোদে কোথাও ঘুরিনি। তো ভিডিওটা কেমন লাগলো, আমি ওকে বলছিলাম যে দেখো মানে মানে ভালো নয় খেতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।